anu Aggarwal হলেন একজন ভারতীয় অভিনেত্রী, মডেল এবং লেখক, যিনি উনিশশো নব্বই এর দশকের প্রথম দিকে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার কাজের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। তার যাত্রা খ্যাতি, আধ্যাত্মিক জাগরণ এবং স্থিতিস্থাপকতার গোল। প্রারম্ভিক জীবন। অনু আগারওয়াল এগারো জানুয়ারি উনিশশো উনসত্তর সালে ভারতের নয়াদিল্লিতে জন্মগ্রহণ করেন। তিনি একটি মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠেন এবং একাডেমিকভাবে পারদর্শী হন। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানে ডিগ্রি অর্জন করে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তার লম্বা এবং আকর্ষণীয় চেহারা শীঘ্রই মনোযোগ আকর্ষণ করে এবং সে তার কলেজের বছরগুলিতে মডেলিং শুরু করে। অনু আগারওয়াল মহেশ ভাট পরিচালিত তার প্রথম চলচ্চিত্র আশিকি দিয়ে খ্যাতি অর্জন করেন। রোমান্টিক নাটকটি একটি বিশাল হিট হয়ে ওঠে এবং এটি এখনও তার আইকনিক সঙ্গীতের জন্য স্মরণীয়। আনু রাতারাতি সংবেদনশীল হয়ে ওঠে, তার অপ্রচলিত সৌন্দর্য এবং সাহসী ব্যক্তিত্বের জন্য স্বীকৃত। অনু আগারওয়াল বলিউড থেকে সরে যাওয়ার এবং আধ্যাত্মিক সাধনা অন্বেষণ করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বিহারে চলে যান এবং যোগব্যায়াম এবং ধ্যানে গভীরভাবে জড়িত হন, একটি ন্যূনতম জীবনধারা গ্রহণ করেন। উনিশশো নিরানব্বই সালে অনুর জীবন একটি নাটকীয় মোড় নেয়, যখন তিনি একটি ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনা থেকে বেঁচে যান, যা তাকে উনত্রিশ দিনের জন্য কোমায় রেখে যা। আংশিক স্মৃতিশক্তি হ্রাস এবং পক্ষাঘাত সহ আঘাতগুলি গুরুতর ছিল। তার আধ্যাত্মিক অনুশীলনগুলি তার পুনরুদ্ধারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অনু আগারওয়াল একজন সক্রিয় যোগব্যায়াম অনুশীলনকারী এবং শিক্ষক। তিনি অনু আগারওয়াল ফাউন্ডেশন পরিচালনা করেন, যা মানসিক স্বাস্থ্য, যোগব্যায়াম এবং ধ্যানের উপর দৃষ্টি নিবদ্ধ করে। তিনি আত্মাবিষ্কার, নিরাময় এবং আধ্যাত্মিকতার বিষয়ে তার অন্তর্দৃষ্টি ভাগ করে মানুষকে অনুপ্রাণিত করে চলেছে।